অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো তিন বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
এই জানো, আমার আংটিটা না খুঁজে পাচ্ছি না।
আমার পকেটেও দুই হাজার টাকা ছিল, খুঁজে পাচ্ছি না, ভালো করে খুঁজো তো।
সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইলাম না।
এই দেখো তো, এইটা তোমার আংটি কিনা?
আরে হ্যাঁ, এটাই তো আমার আংটি, কোথায় পাইলা?
সেই পকেটেই পাইছি যে পকেটে দুই হাজার টাকা ছিল।
রে দোস্ত, আজকাল চেহারায় খুব গ্লেজ দিচ্ছে, কাহিনী কি?
বলিস কি, তাই নাকি? সবই লিজানের অবদান দোস্ত।
আচ্ছা তাই নাকি? তা লিজান কি জানে তুই বিবাহিত?
লিজানের প্রোডাক্ট ইউজ করি, ছাগল একটা।
আচ্ছা দিদি, ডক্টর হতে গেলে সবার প্রথমে কি করতে হবে?
হাতের লেখা খারাপ করতে হবে।
মিসেস ঝামেলা বেগম, অঙ্কের শিক্ষিকার ইন্টারভিউ দিতে আসছেন?
জি স্যার, অঙ্কের শিক্ষিকা।
আচ্ছা ধরেন আপনার বয়স দশ বছর, আপনার ছোট বোনের বয়স আপনার থেকে অর্ধেক, তিরিশ বছর পর আপনার বোনের বয়স কত হবে?
পনেরো বছর।
দুই হাজার বিশ সালে পাশ করছিলেন?
জি স্যার, করোনা পাস।
শোনো জামাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো সাইকেলের দুই চাকার মতন, একসাথে চলতে হবে, তা না হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আম্মাজান, আমি চিন্তা করতেছি পাশের বাড়ির টুম্পা ভাবিরে জোড়ায় নেবো, তাহলে রিক্সা হয়ে যাবে, তখন আর অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না। আপনি কি বলেন?
Happy Valentine's day Arun da.
Happy Valentine day. আচ্ছা ভাবি, এই যে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পালন করা হয়, এই ভ্যালেন্টাইন ডে পালন করা কি খুবই জরুরি?
অবশ্যই জরুরি। ভ্যালেন্টাইন ডে যদি আপনি পালন না করেন তাহলে চিলড্রেন ডে কি করে পালন করবেন?
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে, দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি না? পড়ে দেখ।
আমার মাথা ব্যথা করতেছে, একটু চা বানিয়ে দিবা?
তুমি দেখতেছো আমি ঝাড়ু দিতেছি, তার মধ্যে বলতেছো চা বানাই দিতে। আমি আমার রাগ উঠাবা না বলছি। আমার রাগ উঠালে কিন্তু আমি প্রথমে থালা বাসন মাজবো, এরপর আমি জামা কাপড় কাচবো, এরপরে তোমাকে চা বানাই দিব। আমার রাগ জানো না তুমি।
আরে ভাবি, এত রাত হলো কই গেছিলেন?
গরুর হাটে গেছিলাম ছাগল কিনতে।
তা ছাগল কিনতে যেয়ে পাঠা কেন কিনে নিয়ে আসলেন?
পাঠা পাইলেন কই? আমি তো ছাগল কিনিই নাই।
আপনার সাথে যে একটা কালা পাঠা ঢুকতে দেখলাম।
ধুর মিয়া, ওটা তো আমার জামাই ছিল।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিচ্ছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
रात भर खांस रहा था, जा जाकर मेरे बाटले से दो घूंट मार ले जा।
नहीं पिएंगे हम तो नहीं पिएंगे, हड़िया दारू हम तो नहीं पिएंगे।
दारू पीने से खांसी चली जाएगी क्या?
अरे दारू में मेरा बाप का गराज चला गया, पूरा प्रॉपर्टी चला गया, खुद मेरा बाप चला गया, तेरा खांसी क्या नहीं जाएगा?
এই মেয়ে, তুমি কতবার ফেল করেছো?
স্যার আমি একবারও তো ফেল করিনি। কেন?
তবে তুমি তিন বছর ধরে একই ক্লাসে কেন?
স্যার পরীক্ষায় যাতে ফেল না করি সেই জন্য আমি কোনোবারই পরীক্ষা দিইনি।
আবার ও কেন ফোন করছে? হ্যালো,
কেমন আছো?
ভালো আছি।
তোমাকে না কয়েকদিন ধরে খুব মিট করতি, তুমি আমার তোরে এমন কেমন করলে?
আমি কি করলাম?
আমার বালু বাটার কি ভুল ছিল?
বানান ভুল ছিল।